বাচ্চার মতো দেখতে, আবার কত ফোটানি।
এই শোন, আমি বলছি তোদের কিরম লাগছে আমি বলছি, বলবো বলবো খুব সাহস বেড়ে গেছে না?
হ্যাঁ বল বল।
তাহলে শোন, তোদেরকে কিরম লাগছে বল তো কিনি।
বল কেমন লাগছে বল বল।
বলবো। পুকুরের চারিদিকে দল শিউলে মধ্যেখানে চকচকে,
বাহ,
পুকুরের চারিদিকে দল শিউলে মধ্যেখানে চকচকে রে চকচকে রে চকচকে। আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে কি? এইটা হচ্ছে বান্দর মুখে, এটা হচ্ছে চামচিকে।
এই! আরে আমি বাদর, তুই চামচিকা।
দারুণ দিয়েছিস।
কি চেহিরি, আমাদেরকে বশ করবে।
এই শোনো,
ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি,
হ্যাঁ
হ্যাঁ, ওটা আবার কি?
কি বললে?
হ্যাঁ, প্রশ্ন উত্তর হবে,
এই আঙুল দিয়ে কি চিরবে?
হ্যাঁ, মানে বুঝিয়ে দিতে হবে, নাহলে মারবো ধরে।
সব বুঝিয়ে দেবো। বল ভাই।
ইরি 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 ওরে আঙ্গুল দিয়ে চিরি, আর লাইতে লাইতে লাল হয়ে গেলে পোক করে ভরি।
ছি ছি, এত বাজে কথা। আরে আমরা মেয়েরা মেলাতে এসে শুনতে লজ্জা লাগছে।
এই, এটা মানে কি?
হ্যাঁ
এই,
কটা মেয়ে বলছে না মনে বলছে কিলো।
এর মানে যদি না বোঝাও, মেয়েগুলোকে ডেকে তোমাকে এমন কেলান দেয়া করাবো।
ওরে বাবা ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি, লাইতে লাইতে লাল বেরিয়ে গেলে পোক করে ভরি।
ঠিক বলেছিস।
হ্যাঁ, তার মানে কি?
এর মানে কি জানো?
এই হারামজাদা, এর মানেটা ভেঙে দে, এখানে মা বোন সবাই আছে।
কি মানে বলতে হবে, নাহলে ছাড়বো না।
মা বোন আছে, মা আছে বাবার জন্যে, বোন আছে ভগ্নিপতের জন্যে, আর এই মেয়েগুলো আছে আমাদের সবারই জন্যে।
এই
তাইলে ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি মানে ইরি মানে কি জানো? আমাদের দেশে যেমন খড় বলি, পোয়াল বলি, আর ওই আসামে গুয়াহাটিতে খ্যারকে বলে ইরি ইরি। আমরা বিদেশে কাজ করতে গেছি আসামে, নিয়ে ওইখানে বলছে গো দুটো খ্যার দাও গো, আমরা আখা জ্বলাবো গো, আখা জ্বলাবো। ওরা বুঝতে পারছে না, বলছে কম কে গো, আমরা খ্যার খ্যার আগে আঁকাটে দেন, আমরা আঁকা চালাবো, আমরা ভাত রাঁধবো গো। তা বলছে ও ইরি ইরি ইরি, মানে ওরা খ্যারকে ইরি বলে। নিয়ে এবারে কি করলাম, এক আটি খ্যার মানে ইরি নিয়ে নিলাম, তার জন্য বলছে ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি, মানে মাঝখানটা ফাঁক করে দিলাম। নিয়ে একটা ঘুঁটোর আগুন ভরিয়ে দিলাম। নিয়ে এবারে আখা ধরাইতে হবে, আগুন জ্বলছে না। কি করলাম তাহলে এইভাবে লাইতে লাইতে ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি, এবারে লাইতে লাগলাম, লাইতে লাইতে লাল হয়ে গেল না, আগুন বেরিয়ে গেল, পুক করে আখাটা ভরিয়ে দিল।
বাহ, দারুন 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 দারুন।
কি ভাই তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, আমিও গেছিলাম চা বাগানে ঘুরেছি, চা নিয়ে এসেছি।
এই রে
হ্যাঁ ঠিক ওইটাই বলে, সত্যি। এই আয় তো বল,
বল বল দেখে বল, তোর বাপের নাম বলি বল।
আমার দিদি বলবে, দাঁড়াও, আমার দিদির সঙ্গে পারবে না।
শুয়ার বাচ্চা, এই শুয়ার বাচ্চা কম নয়, তুই বদমাইশ বেটিস।
এই, আমাকে চেনো না, তোমাকে ধরবো আর কোথায় যে ফেলে দেবো তা ঠিক নাই।
তুই কি বেটিস? তুই কি বেটিস? তুই চিনিস না, তোকে চিনি আমি।
হ্যাঁ,
তুই অধীরে গিয়েছিলি, অধীরে মা ছিলি।
এমন দালি দাল মেয়ে বাং বুঝেওয়া মোড়া সেন কাতে নন্ডা তো বাং বুঝেওয়া।
চিনি গো তোকে চিনি। হ্যাঁ
না চাল তাকে জবাব।
বল,
আরে আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা,
কার নাম জবা?
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
ওং জবা।
আর সাত কুলসে মুতে দেবো, খাবে তোর বাবার বাবা।
এ হারাম জাদা, আমি আগেই বললাম মেয়ে ছেলের সঙ্গে লাগিস না, তোর জন্য মান সম্মানটা যাবে রে। হ্যাঁ, শেষকার মাছ তোর জন্যই খাবো।
না না বলছি আমার নামটি জবা, সাত কলসি মুখে তোমার খাবে তো বাবা।
জবাব দে রে।
লবণটা কম দিও গো, বাবার সুগারের দোষ আছে গো। এ ভাই তোমরা চুপচাপ থাকবে, কি বলবো? উত্তর দেবো, উত্তর দেবো, দেবো।
হেরে গেছে, হেরে গেছে, হেরে গেছে। এই কাপড় দে, সায়া দে।
তখন থেকে বলছি জবাব দে, তুই গল্প করে বলেছিস কেন হারাম জাদা?
মেরে না ভাই, উজ্জ্বল ভাই শেষ করে দিল।
এই বল, জবাব দে, জবাব দে।
দাঁড়া, চল আমরা ব্যাঙ্গালোর পালাই, এই দেশেই থাকবো না। এই মেয়েগুলো আমাদেরকে এত বড় কথা বলে বলছে আমার নামটি জবা, সাত কলসি পেছাব করে তো খাবে তোদের বাবা।
পটলা, আমি কিন্তু হারতে চাই না।
দাঁড়াও, ওরা যদি নারী হয়, এখানে হচ্ছে দেহতত্ত্বর কথা, এখানে হচ্ছে যুক্তি সংযত কথা, তাই তো আধ্যাত্মিক কথা।
হ্যাঁ,
তা যাক, ওরা যখন এই কথা বললো তাহলে আমি একটা কথা বলবো।
যুক্তিতেই বোঝাও,
আচ্ছা,
বলো।
বলো।
কেতা সেলাই করতে গেলে কি লাগে?
ছুঁচ লাগে,
ছুঁচ ছুঁচ
শাড়ি সেলাই করতে গেলে কি লাগে?
ছুঁচ লাগে।
ছুঁচ লাগে।
তাহলে যে কোনো জিনিস সেলাই করতে গেলে তাকে ছুঁচ লাগে।
হ্যাঁ লাগে তো।
তাহলে কেতা সেলাই, লুঙ্গি সেলাই, শাড়ি সেলাই, ব্লাউজ সেলাই, কেতা সেলাই করতে গেলে
হুম, হ্যাঁ।
হরি বল।
ওগো লাগে রে ভাই ছুঁচ। কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ। ওরে কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ। কেতা সেলাই করতে গেলে লাগে রে ভাই ছুঁচ।
হ্যাঁ লাগে তো।
আর তোরা কত বড় বাপের পিঠে আমরা দেখতে চাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই তাহলে বলো, ভাই বলো,
এই একদম বাজে কথা বলবে না।
নে, এই
শোনো,
তোরা কত বড় বাপের পিঠে আমি দেখবো।
নে মুত।
আমরা এটা পারবো না।
শয়তান মেয়েরা,
শোনো, আমাদের প্রেস্টিজ বলে কিছু আছে, তোমরা যেখানে সেখানে ইয়ে করতে পারবে না, আমরা পারি না, আমাদের একটু আবরণ লাগে, বুঝলে?
তাহলে বলছিস কেন? বলো বলো।
হ্যাঁ, বাবাদেরকে খাওয়ালে দোষ নাই।
আমরা মেয়ে, তাই তোমাকে কি বলবো জানো? সই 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 আমরা বড় সই, সই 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 আমরা কি এমনি মজা সই, আর জলের ভেতরে আঁকা পেতে ভাসতে পারি খই খই খই।
ওই আমরা বড় সই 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 আমরা বড় হই।
এসব একমাত্র সতী সাবিত্রীরাই পারে, যে জলের মধ্যে আঁকা পেতে খই ভাজা।
হ্যাঁ, এরা নারী শক্তি, এরা বলছে জলে আঁকা পেতে আমরা খই ভাজতে পারি।
হ্যাঁ, আমরা সতী একেবারে,
সারা আমরা খই ভাজি তো আগুনের উপরে দিয়ে কড়াই মানে হুলা, আর এ বলছে জলে আঁকা পেতে খই ভাজবো, আগুন লাগবে না।
কি করবি বল, জবাব।
তাহলে বলবো, তাহলে তোমরা খই ভাজবে তো?
আমরা সতীর বেটি সতী। তাই
ছিপ নিলাম, বড়শি নিলাম, খাড়ই নিলাম হাতে, ছিপ নিলাম, বড়শি নিলাম, খাড়ই নিলাম হাতে, পুকুর ঘাটে বসেছিলাম মাছ ধরবার আসে, পুকুর ঘাটে বসেছিলাম মাছ ধরবার আসে আর হিচালে ঘাই মেরে দিলাম, তোরা খোলা গেল ফেটে, তোরা খই ভাজবি কিসে, তোদের আর কোনো রাস্তা নাই, তোরা আমাদের কাছে এসে রে, আমাদের কাছে।
বাহ, আমার কাছে শুষে রে।
এই সম্পর্ক পাল্টিয়ে দেবো, সম্পর্ক পাল্টিয়ে দেবো।
Shut up! এই শোনো, সবার কথা বললে
অত সস্তা নয়।
হ্যাঁ বলো,
অতই সস্তা, তোমাদের কাছে শুয়ে পড়বো।
কি করবি বলো?
শোনো, আমরা এই সম্পর্কটাকে পাল্টিয়ে দেবো।
সম্পর্ক
সম্পর্ক পাল্টিয়ে দিলে আর তুমি কিচ্ছু বলতে পারবে না।
কি
তার মানে
তাই কি বলবো জানো?
পাল্টাবে?
কি পাল্টাবি?
বলবো?
সম্পর্ক পাল্টাবে, ভালো সম্পর্ক দেবে, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ দেবো তো।
তোকে না জবাব দিবি।
বলো, লাভ লাভ হবে, লাভ হবে, বলো না,
হ্যাঁ
এই শোন, বলছি সম্পর্ক পাল্টে ফেলবো বলছিস, এটা উচিত হবে?
হ্যাঁ আমি বলছি তো। হ্যাঁ উচিত হবে না মানে?
বল বল।
ধাম্মার উপর ধাম্মা রে ভাই, ধাম্মার উপর ধাম্মা, ধাম্মার উপর ধাম্মা রে ভাই, ধাম্মার উপর ধাম্মা। আর আমাদের পেটে ছেলে হয়ে তোমাকে একা না, এখানে যত ছেলে আছে সবাইকে বলবে মামা মামা মামা।
না
ও দাদা পয়সা দাও, মেলা দেখবো।
পটলা, এ হবে না।
বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল কালী নামে ঢোল, বলো হরি বল হরি বল।
বলবো না হরি বল হরি বল, বলবো না হরি বল। ওরে তোদের প্রশ্নের জবাব দেবো, এবার কাপড় তোল।
আরে হারামজাদা জবাবটা দে।
কি আগে জবাব দাও।
ওরে কাপড় তুল মানে কি, তারও সব কাপড়গুলো মিলা রয়েছে, ভালো করে তুলে লেগা, গুছিয়ে লেগা, তোদেরকে হারাবো, তোরা কাপড় গুটি নিয়ে পালা।
চলে, ওরা হেরে গেছে, সব জামা প্যান্ট
হ্যাঁ দাঁড়া,
এই দাঁড়াও।
খুলে মাথায় ঘোল ঢাল।
ছোট ডাবা বড় ঝাপতলে বড় তো, ছোট ডাবা বড় ডাবা, ডাবার উপর ডাবা, ছোট ডাবা বড় ডাবা, ডাবার উপর ডাবা, তোদের পেটে ছেলে হলে, তোদের পেটে ছেলে হলে
কি এটা আবার কেমন হচ্ছে? এই তুমি এত স্লো হয়ে গেলে কেন? এটা কেমন হলো?
আমাদের বলবে বাবা রে, আমাদের বলবে বাবা, আমাদের বলবে বাবা রে, আমাদের বলবে বাবা বাবা।
আমাদের বলবে। এই দাঁড়াও।
এই এই, ধর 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 ধর, আরে এদিকে আয়, ছুঁড়ি না। বেটা ছেলে হিপ হিপ, বেটা ছেলে হিপ হিপ।
এই ওরা খোঁজনি করবে।
এই, না, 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 এই, বলছি, এই বলছি কি, ওই মানে না, হ্যাঁ রে, ক্ষমা ক্ষমা চাইছি, ক্ষমা ক্ষমা চাইছি,
হারি নাই, হারি নাই, হারি নাই। হ্যাঁ বেশ ক্ষমা চেয়ে নে।
ক্ষমা
হ্যাঁ ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি, ক্ষমা চাইছি।
বেশ ঠিক আছে, বেশ ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই হারামজাদা ক্ষমা চাইছে,
বেটা ছেলে কি করবো, কি করবো? ক্ষমা দেবো?
ক্ষমা।
এই ক্ষমা তোরা চা।
ওগো ছোট ভাইরা, বড় ভাইরা, ক্ষমা করে দাও। কেন
হ্যাঁ বলো,
এটা ক্ষমা।
ক্ষমা করে দেবে না?
এ বড় ভাই হবে কেউ?
দাও না ক্ষমা করে। ভাই বলছি, এত সম্মান করছি।
ওইভাবে হবে না, স্ট্যান্ডার্ডে ক্ষমা চাও। বলো যেগুলো মেয়ে আছে, যে কটা মেয়ে বসে আছে সবাইকে বলো, যারা বসে আছেন সবারই উদ্দেশ্যে বলো, ওগো আমার বোন মারানিরা,
ওগো আমার, শাট আপ! এই এসব খারাপ ভাষা আমি বলতে পারবো না। বাহ, ভালো কাজ করেছে,
এ মারছেন মারছেন কেন? বোন মারানিরা মারছেন কেন?
আরে কি বলছিস ভালো করে বল।
আরে বাবা বোন মারানি বলো, মানে প্রথমে বোন, তারপরে মা, তারপর রানীরা, তো বোন মারানিরা হয়েছে না?
ও একসাথে বলছিস?
মানে কেউ বোনের বয়সী, কেউ মায়ের বয়সী, কেউ রানীদের বয়সী, তার জন্য বলছে বোন মা রানী রা।
হ্যাঁ এটা তুমি ঠিক বলেছো, এটা তুমি ঠিক বলেছো।
বাহ, বুদ্ধি আছে তোমার।
বলো ওগো আমার, তা বুদ্ধিনাথের জানলার ফাঁকে হিসি করি কি করি?
নাই, ছেলেটা বুদ্ধি আছে।
হ্যাঁ
এ তো তুমি কত রকম করো সে আমি জানি।
বলো ওগো আমার মায়েরা, বোনেরা, রানীরা, ওগো আমার
ওগো আমার ভাইরা, ওগো আমার বোনেরা, রানীরা, ওগো আমার
কোলের ভাতারেরা।
কোলের ভাতারিরা, ছি ছি,
ও গো
দেখেছো,
এইসব কি বলতে বললে? এই বোন, আমি কথা দিয়েছিলাম একে বিয়ে করব, তাই আমাকে তো বাধ্য হয়ে বিয়ে করতে হবে।
চল
কিন্তু আমার আমার
ঠিক আছে, তোর বিয়ে
বিয়ে।
খুব, শোনো শোনো, আমার খুব ইচ্ছে ছিল একটা হ্যান্ডসাম ছেলে বিয়ে করব, কিন্তু তোমার মতো কপালে জুটে গেল।
দিয়ে দিচ্ছি। হ্যাঁ শোন মনে, সে যেমনই ছেলে হোক তুই নিজের মতো করে তৈরি করবি, ঠিক আছে?
শোনেন, আমার আমার এই সার্ভেন্টটা কম হ্যান্ডসাম না, দারুণ।
বলো, বিয়ে দিচ্ছি।
এই মেলা থেকে বউ নিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ বিয়ের মন্ত্র বলো।
আচ্ছা তোরা আনন্দ কর, আমি আমি গাড়িটা নিয়ে আসি। হ্যাঁ আমি গাড়ি।
বাজান
বিয়ের মন্ত্র জানা নাই?
এই শোনো, আজ থেকে তুমি আর আমি খুব আনন্দে থাকবো। হ্যাঁ, আ তুমি আর আমি দুজনে মিলে আনন্দ করবো।
কি করবি, কি করবি? আনন্দ থাকবো, আজ পর্যন্ত ঘর রাখবো না, আজ থেকে তোমাদেরকে গ্রহণ করলাম।
একটু নাচাই নাচাই,
তোমরা দুইজন আনন্দ করো আর আমরা খাবার দাবারের ব্যবস্থা করি, ঠিক আছে?
হ্যাঁ যাও মা,
চলো আমাদের এবার বোনগুলোকে একটু নাচাই। হ্যাঁ, অনেকক্ষণ থেকে নাচিনি। এসো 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 এসো।
বেশ বেশ, আসো বোন, এসো, নাচো, ছাড়বো না।
আমার স্বামীকে দেব না রিক্সা চালাইতে, আমার স্বামীকে দেব না রিক্সা চালাইতে।